তো এই মুহূর্তে আমি বাংলাদেশ হিন্দু লীগের সম্মানিত যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট প্রভাস চন্দ্র তন্ত্রী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
হিন্দু লীগ কর্তৃক আয়োজিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি, বক্তব্যের প্রথমে আমাকে একটি নুরুল ইসলাম সাহেবের যে বক্তব্য দিয়ে পাঠিয়েছেন সেই বক্তব্যটি আমি পাঠ করছি। আজ রবিবার দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ দেশের স্বপ্নদ্রষ্টা শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের একশো উনচল্লিশতম জন্মদিনের স্মরণ সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বুদ্ধিজীবী, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার কর্ণধার ও প্রতিনিধিবৃন্দ, জাতি ধর্ম নির্বিশেষে আপনাদের প্রতি আমার সালাম ও প্রণাম। যে ব্যক্তির জন্মদিনে স্মরণ সভায় আপনারা সমবেত হয়েছেন সে লোকটি শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। উনিশশো উনচল্লিশ সালে অবিভক্ত বাংলার বিধানসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন। চুয়ান্ন এর যুক্তফ্রন্টে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে নিছক ধর্মের ভিত্তিতে ভারত ভেঙ্গে পাকিস্তান হলে ধীরেন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ দত্ত বাংলা হবে পাকিস্তান রাষ্ট্রভাষা, অন্যথায় উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। কিন্তু ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাবটি প্রত্যাখ্যান করে মুসলিম লীগের নেতৃবৃন্দ তাকে এই বলে অপবাদ দিতে লাগলেন যে মশাই, আপনি পাকিস্তান ভাঙ্গা। ধীরেন্দ্রনাথ দত্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। পূর্ব পাকিস্তানে ফিরে গেলে তার সাথে সরকার ও জনগণ কেমন আচরণ করে। কিন্তু ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাবটি নিয়ে পূর্ব পাকিস্তানের সকল দৈনিকে তুলে ধরলে বাঙালিরা খবরটি পড়ে ধীরেন্দ্রনাথ দত্তের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে ঢাকার সেই পুরনো এয়ারপোর্টে উপস্থিত হয়। ধীরেন্দ্রনাথ দত্ত ভয়ে ভয়ে এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখেন হাজার হাজার ছাত্র জনতা ফুলের মালা হাতে স্লোগানে স্লোগানে চারিদিক মুখরিত করে তুলে, যা দেখে ধীরেন্দ্রনাথ দত্ত হাউমাউ করে কেঁদে কেঁদে বলেন, এই মাটিতে জন্ম নেওয়ায় আমার জীবন সার্থক। কিন্তু পাক সরকার ধীরেন্দ্রনাথ দত্তের পেছনে গোয়েন্দাগিরি করতে শুরু করে। ওই সময় পাকিস্তান ভারত যে কোনো সমস্যা দেখা দিলে ধীরেন্দ্রনাথ দত্তকে কখনো জেলে বা কখনো নিজ বাড়িতে গোয়েন্দা নজরদারিতে রাখতেন। উনিশশো পঁচানব্বই সালে আমেরিকার নিউ ইয়র্কে একটা ইংলিশ জার্নালে পেয়েছিলাম, যার হেডলাইন ছিল ধীরেন্দ্রনাথ দত্ত The father of the idea of independent of Bangladesh of Bangladesh. Dhirendranath Dutta যদি সেদিন উর্দুকে রাষ্ট্রভাষা হওয়া রুখে না দিতেন, তবে আমরা হয়তো বাঙালি থাকতাম না। ধীরে ধীরে উর্দু আমাদের শিক্ষার মাধ্যম হয়ে যেত এবং আমরা সবাই হয়তো উর্দুভাষী হয়ে যেতাম। উর্দু অক্ষরগুলো দেখতে মুসলিমদের পবিত্র ভাষা অ্যারাবিকের মতোই, তাই মুসলিমরা উর্দুকেই আমাদের পবিত্র ভাষা মনে করত। পাকিস্তান থেকে আলাদা হয়ে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে স্বাধীন পূর্ব পাকিস্তান না হয়ে স্বাধীন বাংলাদেশ হয়েছে আমাদের ভাষা বাংলার কারণে, যার সম্পূর্ণ কৃতিত্ব শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের। শেষ পর্যন্ত পঁচাশি বছর বয়সে উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ সোমবার রাতে তার ছোট ছেলে একুশ বাইশ বছরের দিলীপ সহ দিলীপ দত্ত সহ পাক সেনারা কুমিল্লার ধর্মসাগর পারস্থ নিজ বাড়ি থেকে তুলে নিয়ে ময়নামতি সেনানিবাসে নির্যাতনের মাধ্যমে বাপ বেটা দুজনকেই হত্যা করে। তবে কত তারিখ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার কোনো সঠিক ইতিহাস জানা নেই। বিদায় তার একমাত্র বেঁচে থাকা কনিষ্ঠ কন্যা মনীষা পুরকায়স্থ খেলাদি, যিনি কলিকাতার যোধপুর পার্কে থাকেন, তিনি বলেছেন উনত্রিশে মার্চকে ধীরেন্দ্রনাথ দত্তের মৃত্যু দিবস না বলে তিরোধান দিবস উদযাপন করা হয়। যদি আপনারা মনে করেন উনত্রিশে মার্চ এই মনীষীর তিরোধান দিবস পালন করবেন আপনি, আমি আপনাদের সাথে আছি। গবেষণা করলে ধীরেন্দ্রনাথ দত্তের অবদানকে মূল্যায়ন করলে শহীদ ধীরেন্দ্রনাথ দত্তকেই প্রকৃত বঙ্গবন্ধু বলতে হয়। হালে কিছু লোক শেখ মুজিবকে কোনো অবদান ছাড়াই বঙ্গবন্ধু বলে, কিন্তু সেই শেখ মুজিব তার অসমাপ্ত আত্মজীবনীর তিনশো এগারো পৃষ্ঠার মাঝামাঝিতে ধীরেন্দ্রনাথ দত্ত সম্পর্কে যা বলেছেন আমি তা হুবহু তুলে ধরলাম। তিনি বলেছেন, ধীরেন্দ্রনাথ দত্ত আঠারোশো ছিয়াশি থেকে উনিশশো একাত্তর পেশায় রাজনীতিবিদ ও আইনজীবী। ধীরেন্দ্রনাথ দত্ত দত্তই সর্বপ্রথম পাকিস্তানের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদার প্রস্তাব পেশ করেন। যদিও ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাবটি পশ্চিমারা প্রত্যাখ্যান করেন, কিন্তু তারপর থেকেই পূর্ব পাকিস্তানে বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে। তবে উনিশশো একাত্তর সালে জিয়ার ঘোষণাকে ইন্ডিয়ানস টাইমস এই বলে মূল্যায়ন করেছিল, মেজর জিয়ার ঘোষণায় বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের তুর্যধ্বনি। তবে কি আমরা ধীরেন্দ্রনাথ দত্তকে সেদিনের সাহসী বক্তব্যটিকে এমনিভাবে মূল্যায়ন করতে পারি না? আমার কাছে শহীদ ধীরেন্দ্রনাথ দত্তই প্রকৃত বঙ্গবন্ধু এবং প্রেসিডেন্ট জিয়া বাংলা ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ও সম্মানে যে পদকটি প্রবর্তন করেছেন, যার নাম একুশে পদক, সেই পদকটি শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত পদকে নামকরণ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আবেদন জানাচ্ছি।
এবং দেশের শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী ও প্রচার মাধ্যমের কর্ণধার ও প্রতিনিধিদের কাছেও আমার অনুরোধ থাকবে। সর্বশেষে মূল কথা, জিয়ার জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যেমন সংগঠিত হতো না, তেমনি ধীরেন্দ্রনাথ দত্তের জন্ম না হলে বাংলা ভাষা আন্দোলন হতো না এবং বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশও আমরা পেতাম না। ধন্যবাদ। জয় বাংলাদেশ।